মজাদার স্বাদের চিকেন টেস্টি চাউমিন খেতে চাইলে তো ঘরেই সেটা ঝটপট বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম, Afrins Cooking and Vlog ছোট বড় সকলের পছন্দের খাবার বা স্ন্যাক জাতীয় আইটেম বলতে যেখানে বুঝি আমরা বেঙ্গলি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন টেস্টি চাউমিন এখন ঘরেই তৈরি করা সম্ভব এবং সেটা খুব সহজেই। চাউমিনের একটি প্যাকেট নিয়েছি আর এখানে চাউমিন অনেকগুলো ছিল, তাই আমি এখানে অর্ধেকটুকু নিয়েছি আর সেটাকে আমি একটু ভেঙে নিয়েছি। আর এটাকে সিদ্ধ করে নেব। 2 চা চামচ তেল, এখানে রান্নার রেগুলার তেলটা দিয়ে আমি এটাকে পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর তেলটা দেওয়ার কারণ হচ্ছে এটা তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আর এটা সিদ্ধ করার পর অবশ্যই ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুতে হবে, তাহলে আপনারা নুডলস বলেন আর চাউমিন বলেন সেটা কিন্তু খুব ঝরঝরে হবে রান্না করলে। চাউমিনটাকে পানি ঝরিয়ে আমি অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। আর এখন আমি কিছু সবজি সিদ্ধ করব, আর সেগুলো হচ্ছে ফ্রোজেন করা। আমি গাজর আর ক্যাপসিকাম সবসময় বেশি করে কিনে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। তো সেখান থেকে আমি কুচি করে নিয়েছি। আসলে গাজরটাকে আগে কুচি করেই তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আর এখানে একটি গাজর নিয়েছি বড় সাইজের, আর একটি বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি কুচি করেছি। তো সেগুলোকে আমি ভাপে সিদ্ধ করে নিয়েছি, কেননা ডিপ ফ্রিজে রাখা বা সংরক্ষিত এসব সবজিগুলো একটু ভাপে সিদ্ধ করে নিলে ভালো হয়। আর এটা ভালো রান্না করতে গেলে ভালো সিদ্ধ হয়। তো ওগুলোকেও আমি সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ঝরিয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি একটি চিকেন সসেসকে চিকন করে লম্বা করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমি 2.5 টেবিল চামচের মতো প্রায় তেল দিয়েছি। আর এখানে সেই তেলেই আমি সসেসটা ভাজার পরে এরপরে একটি ডিমও আমি ভেজে নিচ্ছি, তবে এটাকে ঝুরি করে নিচ্ছি সামান্য পরিমাণের লবণ দিয়ে। তো এই ঝুরি করা বা ঝুরা করা এই ডিমগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। তো সসেস আর ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এইদিকে আমি আরও দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম আর একটি রসুন কুচি করেছি এবং ওই কড়াইতেই ওই তেলেই আমি এগুলো দিয়ে ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব। আর এখানে আমি খুব বেশি একটা তেল আমি ব্যবহার করছি না, এখানে যতটুকু তেল দিয়েছি তো আর দিচ্ছি না। তো পেঁয়াজ আর রসুনগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি মুরগির বুকের এক টুকরো মাংস আমি এগুলোকে কুচি করে নিয়েছিলাম। আর সেই মুরগির মাংসটাকে আমি এখানে দিয়ে তারপর একটু ভেজে নেব। আর এখানে সবজি হিসাবে আমি দুটো পটল কুচি করে নিয়েছি, একটি ধুন্দুল ছিল সেটাও আমি কুচি করে নিয়েছি, একটি টমেটো কুচি করে নিয়েছি আর 4-5টি কাঁচামরিচও লম্বা করে ফালি করে নিয়েছি। আর এই সময়কার যা সবজিগুলো উঠে থাকে সাধারণত সেই সবজিগুলোই নেওয়ার চেষ্টা করেছি। মুরগির মাংসগুলো পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেলে এখন আমি আমার সেই কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আর ফ্রোজেন করা না, তাই আমি এগুলি ডাইরেক্ট দিচ্ছি। আর এইগুলিকে আমি আসলে যখন ভাজছিলাম তখন সামান্য পরিমাণে লবণ দিয়েও কিন্তু এগুলোকে ভেজে নিচ্ছিলাম বা রান্না করে নিচ্ছিলাম। আর এবার আমার সেই ভাপানো সিদ্ধ করা গাজর কুচি আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিয়েছি। তো সব কিছুকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় আমি 1/3 চা চামচের মতো আমি বিট লবণটা দিয়েছি। আসলে এই নুডলসে বিট লবণটা দিলে খুব ভালো লাগে খেতে। আর এখানে আমি প্রায় আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়াটা আমি দিয়েছি। আর এবার আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়া সসটা দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে একটু ভালো করে নেড়েচেড়ে দেওয়ার পরে এখানে আমি টমেটো সস দিব। এখানে প্রায় 1 থেকে 2 চামচের মতো এখানে টমেটো সসটা আমি দিয়েছিলাম। আর এবার আমি সেই ঝুড়ি আর চিকেন চপটা যে ভেজেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। তো সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে এবার সবার লাস্টে আমি আমার যে চাউমিন যে মোটা নুডলসগুলো ছিল সেগুলো আমি এগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে, তো সেগুলি এখন দিয়ে দিলাম। তো সব কিছুকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে একদম সবজির সাথে চাউমিনগুলো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। আর এক প্যাকেট স্বাদে ম্যাজিক মশলাটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আসলে এটা আপনারা অনেকে এখানে টেস্টিং সল্ট ব্যবহার করে, তো আমি সেটা না ব্যবহার করে আমি স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে নেড়ে আরেকটু ভেজে ভাজা ভাজা করে তারপর এটাকে নামিয়ে নিয়েছি।
আর এই
এই তো তৈরি হয়ে গেল বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন টেস্টি চাউমিন। আর এটা ঝটপট এখনই তৈরি করে নিন।